পটুয়াখালীর বাউফল উপজেলার দাসপাড়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করা হয়েছে। রবিবার বিকেল চারটায় হোসনাবাদ, বাবুরহাট, চৌমোহনী ও কাঠেরপোল এলাকায় এ কর্মসূচি পালিত হয়। কর্মসূচির মূল আকর্ষণ ছিল দলটির ধানের শীষ প্রতীকের পক্ষে ভোটের আহ্বান। নেতারা সরাসরি জনগণের কাছে তাদের প্রতীকের জন্য সমর্থন চান। এ সময় তারা নির্বাচনী এলাকায় জয়লাভের জন্য সাবেক এমপি শহীদুল আলম তালুকদারের পক্ষে ভোট চান। তারা দাবি করেন, বাউফলকে যদি বিএনপির ধানের শীষকে জয়যুক্ত করতে হয়, তাহলে সাবেক এমপি জনাব শহীদুল আলম তালুকদারকে মনোনয়ন দিতে হবে। তাদের মতে, কেবল তার মনোনয়নের মাধ্যমেই বিএনপির জন্য এখানে জয়লাভ সম্ভব। লিফলেট বিতরণের পাশাপাশি নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে বিভিন্ন স্থানে সংক্ষিপ্ত মিছিল ও স্লোগান পরিচালনা করেন, যা এলাকায় উদ্দীপনা সৃষ্টি করে। এ সময় উপস্থিত ছিলেন বাউফল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান জনাব তসলিম তালুকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য ও নাজিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি সহযোগী অধ্যাপক জনাব জসিমউদ্দিন, বাউফল উপজেলা বিএনপির সদস্য সহযোগী অধ্যাপক জনাব মাসুদুর রহমান এবং বাউফল পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সহযোগী অধ্যাপক আব্দুর রহমান সেলিম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি নেতা শাহ আলম মেম্বার, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বাউফল উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম ঝুরন, বাউফল উপজেলা ছাত্রদলের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ শাহিন রেজা এবং মোহাম্মদ আবদুল্লাহ আল ফাহাদ, সাবেক আহ্বায়ক, বাউফল পৌর ছাত্রদল। এছাড়াও পৌর বিএনপি, উপজেলা বিএনপি এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পটুয়াখালীর বাউফল থেকে মাছুম বিল্লার রিপোর্ট।
সাবেক এমপি জনাব শহীদুল আলম তালুকদারকে বাউফলের সর্বস্তরের মানুষ এমপি হিসাবে দেখতে চায়। এমপি জনাব শহীদুল আলম তালুকদারকে মনোনয়ন দিলেই একমাত্র এই বাউফলের সিট আমরা পুনরায় সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে উদ্ধার করে দিতে পারবো। এখানে আপনারা সকলেই জানেন, এখানে জামাতের যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেট জনাব শহীদুল আলম তালুকদার ছাড়া অন্য যারা নমিনেশন চায় তাদের কাউকেই তারা মনে করে শহীদুল আলম ছাড়া যদি এখানে কাউকে মনোনয়ন দেওয়া হয় তারা প্রতিপক্ষই মনে করে না।
আর বিশেষ করে বাউফল একটা শিক্ষিত এলাকা, এই শিক্ষিত জনপদের ছাত্র দলের বাইরেও অন্যান্য যারা ছাত্র রাজনীতির বাইরে আছে তারা সবাই এক বাক্যে সাবেক এমপি সাহেব শহীদুল আলম তালুকদার তথা ধানের শীষের প্রার্থী এবং বিএনপিকে জয়যুক্ত করার জন্য তারাও উন্মুখ হয়ে আছে। বিগত সতেরো বছর ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের আমলে তরুণ আমরা কেউই ভোট দিতে পারি নাই। তো আমরা বিশ্বাস করি সামনের দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে ধানের শীষে এবং বাউফলের গণমানুষের নেতা জননেতা জনাব শহীদুল আলম তালুকদার সাহেবকে যদি মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমরা ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমরা বিপুল পরিমাণ ভোটে ইতিহাস ব্রেক করে দিব। এইবারের মতো নির্বাচনে এত জনপ্রিয় প্রার্থী শহীদুল আলম তালুকদার ছাড়া অন্য কোনো প্রার্থী তরুণ প্রজন্ম কাউকে দেখছে না।